ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি پیسے আমার ভাই এইতে পাসে আমার ভাই মেডিকে পাসে তিন তারে রংপুর কলেজে ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে দিতে ভাই আইরে স্কলারশিপ পাছে ভাই আমরা मूर्खो মানুষ জানি নে এত মেধার ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিলো ভাই কি জন্য কেবাসিদিত ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই তার বছর ওজি ভাই আমার ভাইও গামি কোষ্ণ ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তুরা এনা করেন তো কই শুনি এডে এই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা দাও চেষ্টা করি দেখি করেন ভাই মুখ ভালো না কি মানে যখন বিজিএস এর কথা কয় মুজ কলজাটা কাশি ওঠে ভাই আই ইরে আরে কেংগিরি পোছছে তুরাও ভাই করেন তো বক্সুমি মুই করি আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাইক কিশক মারার পারমিশন দিল একটা পা ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আগুনইসেই ঘুরে আইলো হয় কি জন্য তাটকা গুলি মারলো আমার ভাইক আমার কলজাটা জায়গা মানুষ না হামাক তিনডা মারি গলো নাকি হামাক তিনডকি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পথে ভাই আমার বাপই মানুষ কয়া বরাবর আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় না